ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ অর্থ শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শিখবেন, একদম নতুন এসেছেন, তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা একদম নতুনদের জন্য উপকারী শব্দগুলা রেখেছি, যেগুলো আমাদের দরকার হয়। যেমন আমি, আমি এটার ইতালিয়ান হচ্ছে ইও। ইতালিয়ান শব্দার্থ ইও, ইও মানে আমি। এটা আমাদেরকে সর্বপ্রথম শিখতে হবে। এখন আমি এটাকে আমরা দ্বিতীয়ভাবেও শিখতে পারি, সেটা হচ্ছে সুনো। সুনো মানে আমি, ইও মানেও আমি, ইও সুনো আমি। আবার ইস্তো মানেও আমি। ইতালিয়ান শব্দার্থ ইও সুনো ইস্তো তিনটা দ্বারাই আমি বোঝাই। এরপরে আছে তুমি। তুমি বা আপনি, এটার ইতালিয়ান হচ্ছে তু। তু মানে তুমি বা আপনি। এরপর আমরা রেখেছি সে। সে এটাকে আমরা ইতালিতে বলি লুই। ইতালিয়ান শব্দার্থ লুই মানে সে, তবে লুই শব্দটাকে আমরা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করি। আবার সে এটার দুইটা ধরন আছে, একটা হচ্ছে মহিলা, একটা হচ্ছে পুরুষ। পুরুষদের ক্ষেত্রে আমরা বলি লুই, মহিলাদের ক্ষেত্রে আমরা বলি লেই। লেই মানে সে, লুই মানেও সে, তবে লেই হচ্ছে মহিলা, লুই হচ্ছে পুরুষ। এরপর রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটার ইতালিয়ান হচ্ছে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। পরবর্তীতে আমরা রেখেছি তোমার। তোমার বা আপনার, এটার ইতালিয়ান হচ্ছে তুও। তুও মানে তোমার, মিও মানে আমার। তো ভিউয়ার্স, এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব আমাদের। আমাদের এটার ইতালিয়ান হচ্ছে নস্ত্র। ইতালিয়ান শব্দার্থ নস্ত্র। নস্ত্র মানে আমাদের। কোন একটা জিনিস আমার একার না, আমাদের, সেই ক্ষেত্রে আমরা বলি নস্ত্র।
পরবর্তীতে আমরা রেখেছি আমরা। আমরা এটাকে বলা হয় সিয়ামো। সিয়ামো মানে আমরা, বা বাক্য বলার ক্ষেত্রে আমরা বলে থাকি নই সিয়ামো, এটার মানেও আমরা। তাহলে এখানে আমি বেসিকগুলা দিলাম প্রথম ধাপে। এরপর আমরা কাজ সম্পর্কিত দিব। যেমন কাজ, এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো, লাবোরো মানে কাজ। কাজের পরে আমরা কি শিখব? এখানে আমরা শিখব বস। দেখুন কাজ করি একটা বসের মাধ্যমেই, বা বস অবশ্যই আছে। বস এটাকে আমরা ইতালিতে বলি কাপো। ইতালিয়ান শব্দ কাপো, কাপো মানে বস। এরপর আমরা রেখেছি মালিক। আমাদের যে বস মালিক ঠিক আছে, তবে বস বলতে গেলে আমরা বলি কাপো, আর মালিক এটাকে আমরা বলি প্রোপিয়েতারিও। প্রোপিয়েতারিও মানে হচ্ছে মালিক। বস একের অধিক হতে পারে, বাট মালিক বলার ক্ষেত্রে আমরা বলতে পারি প্রোপিয়েতারিও। তো যাই হোক, এরপর আমরা রেখেছি লাবোরাতোরে। ইতালিয়ান শব্দার্থ লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। শ্রমিক বা কাজের লোক, এটার ইতালিয়ান হবে লাবোরাতোরে। মানুষ, এটাকে আমরা ইতালিতে বলি পেরসোনে। সুনো উনা নুয়াভো পেরসোনে, আমি একজন নতুন মানুষ। তো পেরসোনে মানে মানুষ, ইতালিতে মানুষকে বলা হয় পেরসোনে। পরবর্তীতে আছে বেতন। বেতন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। তো ভিউয়ার্স, বেতন শিখলাম, এরপর আমরা শিখব টাকা। টাকা এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সলদি। ইতালিয়ান শব্দ সলদি, সলদি মানে টাকা। এখন বলবেন ভাই ইউরো, ইউরো না, ইউরো না, ইউরো তো কারেন্সি, টাকা পয়সা এগুলা বলতে গেলে আমরা বলি সলদি। এরপর আছে প্রেৎসো। ইতালিয়ান শব্দার্থ প্রেৎসো মানে হচ্ছে দাম। দাম বা মূল্য, এটাকে আমরা ইতালিতে বলি প্রেৎসো। এরপর এখানে রেখেছি চিন্তা। আমরা যে টেনশন করি, চিন্তা ভাবনা করি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেনসিয়েরি। ইতালিয়ান শব্দ পেনসিয়েরি মানে হচ্ছে চিন্তা।
তো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপ বা লাস্ট ধাপ এসেছি। এখন আমরা বেসিকগুলা শেখাবো দৈনন্দিন কাজের। যেমন মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। আমরা ইংরেজিতে মর্নিং বলি, আমরা ইতালিতে এটাকে বলি মাত্তিনা। মাত্তিনা মানে সকাল। এবং বিকাল বা দুপুর, আমরা দুপুরকেও পমেরিজ্জো বলি, বিকালকেও পমেরিজ্জো বলি। ইতালিয়ান শব্দার্থ পমেরিজ্জো মানে বিকাল বা দুপুর, দুইটাই। এরপর এখানে রেখেছি দিন। দিন এটার ইতালিয়ান হবে জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো মানে হচ্ছে দিন। সো আমরা এরপর কি শিখব? দিনের পরে আমরা এখানে রেখেছি রাত। রাত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। আমরা পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটার ইতালিয়ান হচ্ছে টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে সময়। নো not tempo, আমার সময় নেই। তো টেম্পো মানে সময় বা টাইম, টাইমও যেটা, সময়ও সেটা, টেম্পো সেটা। তো এখন রেখেছি শুভ সকাল। শুভ সকাল এটার মানে হচ্ছে বুয়নজোর্নো। ইতালিতে আমরা বলি বুয়নজোর্নো মানে শুভ সকাল। এখানে বুয়ন মানে ভালো বা শুভ বুঝলাম, জোর্নো মানে দিন, তাহলে হবে শুভ দিন। কিন্তু না, আমরা শুভ সকালের ক্ষেত্রে আমরা বলি বুয়নজোর্নো। বুয়নজোর্নো শুভ সকাল, শুভ দিন দুইটাই। কখনো কেউ বুয়োনা মাত্তিনা বলে না। তো যাই হোক, পরে আমরা রেখেছি বুয়োনা নত্তে। বুয়োনা নত্তে মানে শুভরাত্রি। আবার আমরা যদি বলি শুভ নববর্ষ, মানে আমরা ইংরেজিতে যখন হ্যাপি নিউ ইয়ার বলি তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি বুয়ন আন্নো। বুয়ন আন্নো, আন্নো মানে বছর, বুয়ন মানে শুভ, মানে শুভ বছর বা শুভ নববর্ষ এমন কিছু বোঝায়। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটা রেখেছি ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিতে বলবো গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ।
আপনার সাথে আমার সাথে দেখা হয়েছে, আপনাকে আমি ধন্যবাদ জানালাম, কথা হইলো, বললাম গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে ফ্রাতেল্লো, ধন্যবাদ ভাই, গ্রাৎসিয়ে কাপো, ধন্যবাদ বস। আবার যদি বলি যে অসংখ্য ধন্যবাদ, সেই ক্ষেত্রে আমি বলবো গ্রাৎসিয়ে মিললে, গ্রাৎসিয়ে মিললে। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।